আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি। অল্প সময়ে ঝটপট কিভাবে এই পাউরুটি বাসায় বানানো যায় তা আজ আপনাদের সাথে শেয়ার করছি। এরকম পারফেক্ট পাউরুটি যদি আমরা বাসায় বানাতে পারি তাহলে দোকান থেকে কেনই বা কিনবো বলুন। বাসার খাবার সবসময় হেলদি, তাই অবশ্যই আমরা বাসায় বানাবো এবং বাচ্চাদের জন্য তো এটি অনেকটাই পারফেক্ট বাসায় খাওয়া। তাই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে এই রেসিপিটি বানাচ্ছি। এখানে আমি একটি বাটিতে দুধ, তরল দুধ হাফ কাপ, অবশ্যই তরল দুধ কুসুম গরম হতে হবে, ইস্ট 1 চা চামচ, চিনি 1 চা চামচ দিয়ে খুব ভালো করে এটিকে নেড়ে দিতে হবে। এরপর 10 মিনিটের জন্য এটিকে ঢেকে দিব। 10 মিনিট পরে দেখুন দুধের সাথে ইস্ট কতটুকু সেট হয়েছে। তারপরও একটু নেড়ে দিচ্ছি। এরপর চিনি 1 টেবিল চামচ, লবণ হাফ চা চামচ, ময়দা 1.5 কাপ নিয়েছি, তবে প্রথমে 1 কাপ দিব। এরপর একটুকে নেড়ে দিতে হবে এগুলোকে। খুব সফট একটা ডো বানাতে হবে। বেকিং পাউডার 1 চা চামচের থেকেও একটু কম দিবেন। এরপর বাকি হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। একটা ডিম ফেটিয়ে নিচ্ছি এবং পুরোটাই ডিম এখানে দিয়ে দিব। ডিমের থেকে এরকম ডিম ফেটানোর পরে 1 টেবিল চামচ ডিম এভাবে আলাদা করে রেখে দিবেন, তাহলে সেটির কাজ আছে, সেটি পরে অবশ্যই দেখিয়ে দিব। এরপর রেগুলার রান্নার তেল 3 টেবিল চামচ দিয়ে দিব। 3 টেবিল চামচ রান্নার তেল অবশ্যই দিবেন। সবগুলো স্টেপ ফলো করলে অবশ্যই আপনার তৈরি পাউরুটিটাও ঠিক দেখতে এরকমই হবে। এভাবে খুব ভালো করে মথে নিচ্ছি। দেখুন এভাবে আঠালো আঠালো হবে। যতটা আঠালো সফট হবে পাউরুটি খেতে ততটাই টেস্টি হবে। ঠিক দেখতে এরকমটা হয়েছে। এবার র্যাপিং পেপার দিয়ে এটিকে এভাবে ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। এরপর একটি মোল্ড নিচ্ছি। মোল্ডে অবশ্যই তেল ব্রাশ করতে হবে এবং একটি কাগজ বসিয়ে দিতে হবে সাইড থেকে এবং নিচে। বসানোর পরে আবার কিছুটা তেল ব্রাশ করে দিতে হবে।
দেখতে ঠিক এরকমটাই হয়েছে। এরপর 1 ঘন্টা পর ডোটা খুলে দেখুন কতটা ডাবল হয়ে গেছে, এটি ফুলে একেবারে পারফেক্ট একটা ডো হয়েছে। হাত দিয়ে দেখুন এভাবে ভিতর থেকে বাতাসটি বের করে দিব এবং খুব এটি এরকমই আঠালো হয়ে থাকবে। এটিকে কিছুক্ষণ হাত দিয়ে এভাবে মেখে দিতে হবে। এরপর দুই হাত দিয়ে একটু এরকম করে দিব। এরকমটাই করতে হবে, তাহলে পাউরুটিটা অনেক সফট হবে। এরপর একটি পিঁড়িতে কিছু ময়দা নিয়ে নিচ্ছি। আরেকটি কথা, হাতে যখন আঠালো হয়ে থাকবে তখন হাতে একটু ময়দা নেবেন। এরপর ময়দা দিয়ে একটু এপিট ওপিট করে দিবেন, তাহলে হাত থেকে এটি ছেড়ে যাবে। এরপর পিঁড়িতে ময়দা নিয়েছি অল্প এবং এটিকে খুব ভালো করে হাত দিয়ে এভাবে মাখতে হবে। দুই হাত দিয়ে এভাবে করে দিতে হবে। এরপর কিছু ময়দা নিয়ে এটিকে একটা মোটা রুটি বেলে নিতে হবে। সবগুলো স্টেপ এভাবেই ফলো করবেন এই রেসিপিতে, তাহলে অবশ্যই এরকম সফট একটি পাউরুটি পেয়ে যাবেন। এরপর হাত দিয়ে এভাবে কিছুক্ষণ করার পরে এখানে একটি রুটি বানিয়ে নিয়েছি এবং ছুরি দিয়ে বেলুন দিয়ে একটি রুটি বানানোর পরে এটিকে ছুরি দিয়ে পুরোটা এভাবে কেটে দিতে হবে এবং নিচ থেকে এভাবে মুড়িয়ে নিতে হবে। আলতো আলতোভাবে এভাবে মুড়িয়ে নিতে হবে। এরপর দুই সাইড থেকে এভাবে দিতে হবে। এবার মোল্ডে সম্পূর্ণটাই সেট করে দিতে হবে। এবার মোল্ডে চলে আসি। এবার দুই হাত দিয়ে এভাবে এখানে বসিয়ে দেব। দেখুন কতটা পারফেক্টভাবে এখানে সেট হয়েছে এবং ঢাকনা দিয়ে আরও 1 ঘন্টার জন্য ঢেকে দিব। এরপর দেখুন ঢাকনা খুলে দেখি এটি আবার ডাবল হয়ে গেছে। কতটাই ম্যাজিক, তাই না? এরপর চুলায় পাতিল গরম করেছি। এখানে এভাবে দুই ভাঁজ করে কাগজ দিয়ে দিতে হবে। উপরে একটা স্ট্যান্ড বসিয়ে মোল্ডটা এখানে বসিয়ে দিতে হবে। এরপর আপনাদেরকে বলেছি না, দুধ এবং ডিমের যে মিশ্রণটি একটু রেখেছি এটি উপরে ব্রাশ করে দিতে হবে, যেন পাউরুটির উপরে ঠিক সুন্দর একটা কালার হয়।
যেই ডিমটা নিয়েছেন সেখান থেকে একটু করে নিলেই হয়ে যাবে, এর জন্য আরেকটা ডিম নেওয়া লাগবে না, যেহেতু আমাদের সামান্য পরিমাণ ব্রাশ করে দিতে হবে। ওয়াও, দেখে কতটা নাইস হয়েছে, দেখুন কতটাই পারফেক্ট হয়েছে এই পাউরুটি। কালারটি যেমন কালার হয়েছে তেমনি অনেকটাই সফট, দেখেই বোঝা যাচ্ছে। ভিউয়ার্স, আপনারা যদি সবগুলো স্টেপ ফলো করেন আপনার তৈরি পাউরুটিটাও ঠিক দেখতে এরকমই হবে। দেখুন, এবার আস্তে আস্তে করে কাগজগুলো নিয়ে নিতে হবে। দেখুন কতটাই পারফেক্ট হয়েছে, কতটাই ফুলেছে। চাপ দেওয়ার পরে দেখুন এটা আবার ফুলে উপরে উঠে যাচ্ছে, তার মানে ভেতর থেকে পাউরুটিটা অনেকটাই সফট হয়েছে। হাত দিয়ে দেখতে পাচ্ছেন অনেকটাই সফট হয়েছে, ভিতরে একেবারে তুলতুলে। এরকম পাউরুটি যদি বাসায় ঝটপট বানাতে পারেন তাহলে বাইরে থেকে কিনে খেতে হবে না। বাসার খাবার সবসময় হেলদি হয়, তাই অবশ্যই আপনারা ঝটপট বাসায় তৈরি করে ফেলবেন। এরপর একটি ছুরি দিয়ে সবগুলোকে এভাবে স্লাইস করে কেটে নিব। দেখুন কতটাই পারফেক্ট হয়েছে। সবগুলোই ছুরি দিয়ে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এরপর দেখতে ঠিক এরকমটাই হয়েছে। কতটাই পারফেক্ট হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। একটা পাউরুটি হাত দিয়ে ধরে দেখেছি কতটাই সফট হয়েছে, ভিডিওতে আপনারা দেখেই বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আপনাদের সাথে হাজির হব। এই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।